আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের ক্লাস 31, that means 31তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। সো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং এই স্ট্রাকচারগুলো ইউজ করে কিভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করা যায় বা বাক্য গঠন করা যায় সেগুলো নিয়েও আমি ডিটেলস আলোচনা করেছি। সো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা কি একটা নির্দিষ্ট স্ট্রাকচারের সাথে পরিচিত হব। সো আজকের ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি আমরা একটু দেখে নেই। দেখো, প্রথমে হচ্ছে কি সাবজেক্ট, তারপর অ্যাম is আর, তারপর হচ্ছে কি স্ক্যার্ড অফ, তারপর ভার্ব প্লাস আইএনজি, তারপর সেন্টেন্সের বাকি অংশ। ঠিক আছে বন্ধুরা? সো সাবজেক্টের পরে আমরা কি লিখবো? অ্যাম is আর, ঠিক আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটি লিখবো, তারপর স্ক্যার্ড অফ লিখবো, তারপর ওই সেন্টেন্সের যে ভার্ব থাকবে সেই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করে বাকি অংশ লিখে দেবো, তাহলে সেন্টেন্সটি তৈরি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা? সো আমরা কখন এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব বা বাক্য গঠন করব সেটি আমরা একটু দেখে নেই। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা বাক্যে সাবজেক্ট কোনো কিছু করতে ভয় পায়। ঠিক আছে, বাংলা বাক্যে যদি সাবজেক্ট কোনো কিছু করতে ভয় পায়, যদি এরকম হয়, ঠিক আছে, এরকম যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, অর্থাৎ বাংলা বাক্যে কী থাকবে? ভয় পায়। ঠিক আছে, এই কথাটা থাকবে, ভয় পায় বা ভয় পাই, এই ধরনের কথা থাকবে। সো বন্ধুরা, আমরা একটু এক্সাম্পল সহ দেখে নেই, তাহলে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সো দেখো, এখানে আমাদের স্ট্রাকচারটি দেওয়া আছে। তো সাবজেক্টের পরে আমরা অ্যাম is আর লিখবো। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে সাবজেক্টের পরে অ্যাম is আর, এই তিনটার মধ্যে আমাদেরকে যে কোনো একটা লিখতে হবে। এই তিনটা বি ভার্বের মধ্যে যে কোনো একটি বি ভার্ব আমাদেরকে লিখতে হবে। সো তোমাদের যদি অ্যাম is আর এর ব্যবহার নিয়ে কোনো কনফিউশন থাকে, অর্থাৎ কখন অ্যাম, কখন ইজ এবং কখন আর ব্যবহার করব, এগুলো নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই তোমরা এই কোর্সের যে এক নম্বর যে ক্লাসটি আছে, ঠিক আছে, ক্লাস 1 বা 1 নম্বর ক্লাসটি অবশ্যই দেখে নেবে, কারণ সেখানে অ্যাম is আর এর ব্যবহার নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো চলো তাহলে সরাসরি আমরা এক্সাম্পলে চলে যাই। সো আর ফার্স্ট এক্সাম্পল বা প্রথম যে উদাহরণটি এখানে দেওয়া আছে বাংলা, দেখো, আমি নদীতে সাঁতার কাটতে ভয় পাই। আমি নদীতে সাঁতার কাটতে ভয় পাই। দেখো এখানে ভয় পাই, দেখো প্রত্যেকটা সেন্টেন্সে দেখো ভয় পায়, ভয় পায়, ঠিক আছে, এরকম দেখো এখানে লেখা আছে। তো এরকম বাংলা সেন্টেন্সে এই ধরনের যদি বাংলা কোনো সেন্টেন্স থাকে, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করবো। তো দেখো তাহলে আমি, তাহলে প্রথমে হচ্ছে সাবজেক্ট হচ্ছে আই, তারপর অ্যাম is আর এর মধ্যে কি লিখছি আমি? অ্যাম লিখছি, কারণ সাবজেক্ট I এর পরে কি বসে? অ্যাম বসে। ঠিক আছে, তারপর কি লিখবো? স্ক্যার্ড অফ। দেখো এই যে স্ক্যার্ড অফ, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি, সাঁতার কাটা, সাঁতার কাটার মানে হচ্ছে সুইম, সুইমের সাথে কি করা হয়েছে? আইএনজি যুক্ত করা হয়েছে। তারপর ইন the river, ঠিক আছে, তাহলে I am scared of swimming in the river, মানে আমি নদীতে সাঁতার কাটতে ভয় পাই। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখো সে ইংরেজি বলতে ভয় পায়, সে ইংরেজি বলতে ভয় পায়। তাহলে প্রথমে হবে সে, মানে সাবজেক্ট হচ্ছে হি, তারপর হবে কি এম is আর এর মধ্যে যে কোনো একটি। তাহলে he third person singular number, যার কারণে এখানে ইজ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে কি বসে? ইজ বসে, বাকি সব জায়গায় আর বসে। আর শুধু সাবজেক্ট I এর ক্ষেত্রে কি হয়? এম বসে। আই হলে am, subject third person singular number হলে ইজ, বাকি সব জায়গায় আর, ঠিক আছে? তাহলে he is, দেখো সাবজেক্ট হি, তারপর ইজ, তারপর স্কেয়ার্ড অফ, তারপর আছে বলা, বলা ইংলিশ হচ্ছে স্পিক, তার সাথে কি আছে? আইএনজি যুক্ত করা হয়েছে ইংলিশ। তাহলে he is scared of speaking English, মানে কি সে ইংরেজি বলতে ভয় পায়, ঠিক আছে বন্ধুরা? সো লাস্ট যে এক্সাম্পলটি আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা ইনজেকশন নিতে ভয় পায়, তারা ইনজেকশন নিতে ভয় পায়, ঠিক আছে? তাহলে সাবজেক্ট হচ্ছে কি দে, দের পরে কি বসে? আর বসে, ঠিক আছে? Third person plural number, singular হলে ইজ বসতো, থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে কি আর বসে। তো দে আর, তারপর হচ্ছে কি স্কেয়ার্ড অফ, দেখো এই যে স্কেয়ার্ড অফ, তারপর আছে কি টেকিং ইনজেকশন, মানে ইনজেকশন নেওয়ার ইংলিশ হচ্ছে কি টেক মানে হচ্ছে নেওয়া, ঠিক আছে? They are scared of taking injection, মানে তারা ইনজেকশন নিতে ভয় পায়। তো বন্ধুরা, এখানে আমরা আরও দুইটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, অর্থাৎ একটা নেগেটিভ একটা হচ্ছে ইন্ট্রোগেটিভ। অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে যদি নেগেটিভ করতে বলে বা ইন্ট্রোগেটিভ করতে বলে, সেক্ষেত্রে আমরা কি করব দেখো, এই যে এখানে যে সেন্টেন্সটা আছে না দেখো, শুধু একটা নট বসাই দেবো, মানে এই এম is আর এর পরে এই জায়গাটাতে একটা নট বসাই দেবো, ঠিক আছে? নট বসাই দেবো, বাকি যা আছে তাই লিখবো, ঠিক আছে? যদি নেগেটিভ করতে বলে, এই সেন্টেন্সটাকে নেগেটিভ করতে বললে আমরা এই be verb am is আর এর পরে এখানে একটা নট বসাই দিব, বাকি সব কিছু ঠিক থাকবে। দেখো এখানে দেখো, they are not scared of taking injection, তাহলে এর বাংলা হচ্ছে কি যে তারা ইনজেকশন নিতে ভয় পায় না। নেগেটিভ হলে কি হবে? তারা ইনজেকশন নিতে ভয় পায় না, শুধু এখানে একটা না যুক্ত হবে। সেক্ষেত্রে ইংলিশটা হবে কি they are not scared of taking injection, ঠিক আছে বন্ধুরা? তাহলে এই সেন্টেন্সটা যদি এটা এখন নেগেটিভ করতে বলে তাহলে কি করবো আমরা? I am not scared of swimming in the river, তার মানে কি আমি নদীতে সাঁতার কাটতে ভয় পাই না, ঠিক আছে? শুধু একটা না যুক্ত হবে। সে ইংরেজি বলতে ভয় পায় না, তাহলে he is not, ঠিক আছে, he is not scared of speaking English, মানে কি সে ইংরেজি বলতে ভয় পায় না, ঠিক আছে বন্ধুরা? ঠিক একইভাবে আমরা এটা সেন্টেন্সটি নেগেটিভ করব, ঠিক আছে? এখন আমরা সেন্টেন্সটাকে যদি ইন্ট্রোগেটিভ করি, ঠিক আছে, সেন্টেন্সটাকে যদি ইন্ট্রোগেটিভ করি, যেমন ইন্ট্রোগেটিভ কীরকম, যে তারা কি ইনজেকশন নিতে ভয় পায়, সে কি ইংরেজি বলতে ভয় পায়, আমি কি নদীতে সাঁতার কাটতে ভয় পাই। প্রত্যেক ইন্ট্রোগেটিভ হলে কি প্রত্যেকটা সেন্টেন্সের শেষে একটা কোশ্চেন মার্ক হবে বা প্রশ্নবোধক চিহ্ন হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কি করব, ইংলিশটা শুধু এই এম is আর এর মধ্যে যে কোনো যেটা বসা কথা সেটাকে সামনে নিয়ে যাবো, সাবজেক্টের সামনে। দেখো এই দেখো আরটাকে আমরা, তাহলে এখানে ছিল they are scared of taking injection, এখানে আমি কি করছি শুধু এই আরটাকে সামনে নিয়ে আসছি, সাবজেক্টটা ভিতরে ঢুকে গেছে। দেখো are they scared of taking injection, তারা কি ইংরেজি মানে ইনজেকশন নিতে ভয় পায়।
ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, তাহলে এখানে দেখো যে নেগেটিভের ক্ষেত্রে আমরা কি করব, শুধু এর পরে একটা এখানে নট বসাই দিব, ঠিক আছে? মানে এম is আরের পরে যেটা বসার কথা সেটার পরে একটা নট বসাই দেবো, তাহলে সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে? আর ইন্টারোগেটিভ করার সময় আমরা কি করব, এই এম is আরের যে কোনো যেটা বসার কথা সেটাকে আমরা কি করবো, সাবজেক্টের সামনে নিয়ে যাবো, শেষে একটা কোশ্চেন মার্ক দিয়ে দেবো। সো আশা করি বুঝতে পারছো। সো অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে? আমি কিন্তু নেগেটিভ ইন্টারোগেটিভ এগুলো সেন্টেন্সেস বাংলা সহ কিন্তু দিলাম না, ঠিক আছে? সো তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবা। সো আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার নতুন কোনো একটা স্ট্রাকচার নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।